প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহর কুদরত অগণিত, কিন্তু কিছু নিদর্শন এমন আছে যা জেনে আপনি হতবাক হয়ে যাবেন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দশটি বিস্ময়কর কুদরত বা নিদর্শন, যেগুলোর কথা কুরআন ও হাদিসে এসেছে এবং আজকের বিজ্ঞান যেগুলোকে নিশ্চিত করেছে। প্রতিটি কুদরতের পেছনে রয়েছে আল্লাহর জ্ঞান, শক্তি এবং আমাদের প্রতি তার অশেষ রহমত, যেগুলো শুনলে আপনি ভাবতে বাধ্য হবেন। আসুন এই কুদরতের মাধ্যমে আমরা আল্লাহর গৌরব ও মহিমা অনুভব করি। নাম্বার ওয়ান, দুই সমুদ্রের মিলন না হওয়া। সূরা আর রহমানে আল্লাহ বলেন, তিনি দুই সমুদ্র প্রবাহিত করেন, তারা একে অপরকে অতিক্রম করে না। এটি বাস্তবেও দেখা যায় আটলান্টিক ও ভূমধ্যসাগরের সংযোগস্থলে, এমনকি বাংলাদেশের পদ্মা মেঘনা নদীতেও দেখা যায়। নাম্বার টু, আঙুলের ছাপ। সূরা কিয়ামাতে বলা হয়েছে আল্লাহ আঙুলের অগ্রভাগ পুনরায় গঠনে সক্ষম। আজকের বায়োমেট্রিক বিজ্ঞান এটা প্রমাণ করেছে প্রতিটি মানুষের আঙুলের ছাপ আলাদা। নাম্বার থ্রি, ঘুম একটি ছোট মৃত্যু। সূরা আজ-জুমারে বলা হয়েছে ঘুমের সময় আত্মা তুলে নেওয়া হয়, এটা যেন প্রতিদিনের মৃত্যু ও পুনর্জীবনের অভিজ্ঞতা। নাম্বার ফোর, মৃত জমিকে বৃষ্টির মাধ্যমে জীবিত করা। আল্লাহ বলেন, আমি মৃত জমিকে বৃষ্টির মাধ্যমে জীবিত করি। সূরা নাহল। একটি শুষ্ক ভূমি কিভাবে সবুজে ভরে ওঠে, এটি আসলেই বিস্ময়কর। নাম্বার ফাইভ, পাহাড়ের পেরেকস্বরূপ সৃষ্টি। পাহাড়কে পৃথিবীর পেরেক বা স্থিরতা দানকারী হিসেবে সৃষ্টি করেছেন। ভূপৃষ্ঠের কম্পন রোধে পাহাড় ভূমিকা রাখে। আধুনিক জিওলজিও তাই প্রমাণ করে। নাম্বার সিক্স, গর্ভে শিশুর তিনটি অন্ধকার স্তর। সূরা আজ-জুমারে বলা হয়েছে মাতৃগর্ভে তিনটি অন্ধকার স্তরে সৃষ্টি হয়। আধুনিক জীববিজ্ঞানও এই তিন স্তরের কথা বলেছেন: পেট, জরায়ু ও প্ল্যাসেন্টা। নাম্বার সেভেন, পাখি ওড়া ও ভারসাম্য। নিয়ন্ত্রণ কেবল আল্লাহর। আকাশে পাখিদের থেমে থাকা ও ওড়ার ভারসাম্য এর প্রকৃত নিয়ন্ত্রক একমাত্র আল্লাহ। তিনি পাখি আকাশে যেভাবে স্থিরভাবে থাকতে পারে এবং উড়তে পারে, এটি কেবল আল্লাহ পাকই নিয়ন্ত্রণ করেন। নাম্বার এইট, জমিনের শব্দ শোষণ। মাটির নিচে শব্দ কমে যায়। আল্লাহর এই সৃষ্টি রহস্য আমাদের সীমাবদ্ধতা ও তার কুদরতের পরিচয় বহন করে। নাম্বার নাইন, বীজের ভেতর জীবন। মাটির ভেতর বীজের ফাটা অঙ্কুরোদ্গম, একটি ছোট বীজ থেকে পুরো গাছ, ফল ও নতুন জীবন, এ কেবল আল্লাহর কুদরত। নাম্বার টেন, মানবদেহের নিয়ন্ত্রিত পানি পরিমাণ। প্রতিটি মানবদেহের সত্তর পার্সেন্ট পানি, কিন্তু সামান্য পরিবর্তনই মারাত্মক ক্ষতি হতে পারে। এই পরিমাণ পানি নিয়ন্ত্রণ কেবলমাত্র আল্লাহ পাকই করতে পারেন, যা কারো পক্ষেই সম্ভব নয়।
এই কুদরতগুলো আমাদের ঈমান বাড়ানোর জন্যই যথেষ্ট। আল্লাহর গুণাবলী জানার মাধ্যমে তার সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।